শুনছেন নীরব ভালোবাসার আগুন, লেখিকা সামিয়া ইসলাম, আর কণ্ঠে আমি ছোঁয়া। সূচনা পর্ব শুধুমাত্র তাদের জন্য যারা মননশীল, সাহসী এবং অনুভূতির গভীরে ডুব দিতে চায়, যারা শুধু রোমান্টিক হাসি দেখার জন্য নয়, বরং নিয়ন্ত্রণ, আবেগের চাপ এবং অপ্রকাশিত আগুন দেখতে চায়, যারা সবকিছু অতিরঞ্জিত মনে করে তাদের জন্য নয়। এই গল্পের স্থান, সময় এবং চরিত্র কল্পনাপ্রসূত, বাস্তব জীবনের সঙ্গে এর কোনো মিল নেই। ডার্ক রোম্যান্স নেই, ফোকাস থাকবে চুপচাপ আগুন, মানসিক চাপ এবং নিখুঁতভাবে গোপন ভালোবাসা। ভালোবাসা কখনো শান্ত নদীর মতো, আবার কখনো অগ্নি পরীক্ষার আগুনের মতো। কেউ এটাকে মৃদু প্রেম মনে করে, আবার কেউ এটাকে নিয়ন্ত্রণের ছায়ায় ভেঙে পড়া আগুন হিসেবে অনুভব করে। এখানে তুমি দেখবে ভালোবাসা কখনো সরল নয়, কখনো নীরব আগুনের মতো ভিতরে পোড়ায়, ছায়া ফেলে এবং মিশে যায় শ্বাসের সাথে। দুপুরের রোদ ঢেকে রাখছে শহরের রাস্তাগুলোকে হালকা সোনালি আলোয়। রাস্তার ধারে হেঁটে যাচ্ছে এক সুন্দর রমণী। তার স্কুল ইউনিফর্মের সরু আঁক চিকন বাঁকগুলো দুপুরের আলোয় আরো ফুটে উঠেছে। দুধ সাদা ত্বকে আলতা মেখে রাঙা গালের স্বাভাবিক লালিমা, সব মিলিয়ে যেন রোদ আর রঙের সঙ্গে খেলছে। হাঁটার ছন্দে চুলের হাওয়ায় নরম দুলছে, আর চোখে সতেজতা, মুখে অল্প নাজুক হাসি, সব মিলিয়ে এক জীবন্ত ছবি। হঠাৎই একটা কালো গাড়ি ধেয়ে আসে। দুটো মুখোশধারী ব্যক্তি গাড়ি থেকে নেমে আসে। এক মুহূর্তের মধ্যে তারা রমণীর দিকে এগিয়ে আসে। সারিনা কোনো ধ্বনি তার কান পায়নি। তার মুখ চেপে ধরে তাকে গাড়িতে তোলা হলো। রমণী চটপট প্রতিরোধ করার চেষ্টা করল, কিন্তু কেউ তাকে থামাতে পারল না। শক্ত হাত আর দ্রুত গতির মধ্যে সে অচেনা এবং ভয়ঙ্কর এক পরিবেশে প্রবেশ করল। এতক্ষণে খবর পৌঁছে গেছে শেখ বাড়িতে। শেখ বাড়ির বড় ছেলে সামিয়ান শেখ মুহূর্তের মধ্যেই খবরটি পেয়েছে। তার চাচাতো বোন সারিনাকে কেউ জোরপূর্বক তুলে নিয়ে গেছে। খবরটা শুনে রক্ত মাথায় উঠে গেল। কার এত স্পর্ধা, কার এত বেপরোয়া সাহস যে শেখ বাড়ির রাজকন্যাকে কিডন্যাপ করার সাহস দেখিয়েছে? একটু আগে সামিয়ানের ফোনে কল আসে। তার দলের ছেলেরা জানিয়েছে এক কালো গাড়ি থেমে দুজন মুখোশধারী ব্যক্তি বের হয়ে সারিনাকে জোর করে তুলে নিয়ে গেছে। তারা গাড়ি ফলো করছিল, কিন্তু ট্রাফিক জ্যামের কারণে সামান্য দেরি হয়েছে এবং গাড়িটি হারিয়ে গেছে। সামিয়ান তখন একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসেছিল। নির্বাচনের প্রস্তুতি, ব্যবসায়িক আলোচনা সবই পরিকল্পনা মাফিক। কিন্তু খবরটা শোনার সঙ্গে সঙ্গে সেই মিটিং বাতিল করে ছুটে গেল। ফোনে থাকা জিপিএস দিয়ে সারিনার অবস্থান ট্র্যাক করতে শুরু করলো। চলুন একসঙ্গে পরিচয় নেওয়া যাক। শেখ বাড়ির বর্তমান কর্তা সুফিয়ান শেখ, পরিবারের সম্মান, সিদ্ধান্ত আর শাসনের ভার যার হাতে।
দৃঢ় ব্যক্তিত্ব, অথচ পরিবারের জন্য ভেতরে ভেতরে ভীষণ নরম এক মানুষ। তার বড় ছেলে সামিয়ান শেখ, শেখ বাড়ির উত্তরাধিকারী। বয়স কম হলেও দায়িত্ববোধ, সাহস আর কঠোরতার ছাপ তার চরিত্রে স্পষ্ট। সুফিয়ান শেখের আরেক সন্তান তার মেয়ে সোমাইয়া শেখ, শান্ত, সংবেদনশীল, পরিবারের আবেগিক কেন্দ্রবিন্দু। সুফিয়ান শেখের বড় ভাই ছিলেন সাইফুল শেখ, একসময় শেখ বাড়ির প্রধান কর্তা। তার জীবনের একমাত্র সন্তান ছিল সারিনা শেখ সারা। সারিনার বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন তার মা সাবরিন শেখ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়ে চলে যান। শোক কাটিয়ে ওঠার আগেই কিছুদিনের ব্যবধানে স্ত্রীকে হারানোর বেদনা সহ্য করতে না পেরে সাইফুল শেখও পরপারে পাড়ি জমান। এক মুহূর্তে এতিম হয়ে যায় ছোট্ট সারিনা। তারপর থেকেই শেখ বাড়ির ছায়াতলেই তার বেড়ে ওঠা। চাচা সুফিয়ান শেখ আর চাচি রোমানা শেখ তাকে নিজের সন্তানের মতোই আগলে রাখেন। শেখ বাড়িতে সে শুধু ভাতিজি নয়, সে ছিল পরিবারের আদরের মেয়ে। নিঃশব্দ কষ্ট বুকে লুকিয়ে রাখা এক নিষ্পাপ নাম। কিন্তু সময় সবকিছু বদলে দেয়, আর সারিনার জীবনেও সেই বদলের শুরু খুব কাছেই অপেক্ষা করছিল, যার আঁচ তখনও কেউ পায়নি। একটা অন্ধকার ঘরে বিছানা শুয়ে আছে সারিনা। হঠাৎ তার মাথা চিনচিন করতে লাগলো। চোখ দুটো কষ্ট করে টিপে টিপে খুলল। চোখ পড়ল চারপাশে শুধু ঘন অন্ধকার আর বিছানার প্রান্তে শেষ হওয়া ফাঁকা স্থান। ধরফর করে উঠে বসল। মাথায় আসতে শুরু করলো কি হয়েছে তার সঙ্গে। একটু পর সব স্মৃতি ফ্ল্যাশের মতো ফিরে এলো। দুজন কালো মুখোশধারী লোক তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে এসেছিল। তারপর থেকে কিছুই মনে নেই। ভয় তাকে গ্রাস করল। কণ্ঠ কম্পিত হয়ে উঠল। সে চেঁচালো, কেউ আছেন? আমি এখানে কেন? আমাকে কেন নিয়ে এসেছেন? কোনো উত্তর নেই। অন্ধকার যেন আরো গভীর হয়ে আসে। কণ্ঠে কাঁপন। আবার বলল, প্লিজ আমাকে এখান থেকে বের করুন, আমার খুব ভয় লাগছে। দুহাত দুই হাঁটুতে মুখ চাপিয়ে বসে কেঁদে যেতে লাগলো। ঠিক তখনই দরজার হঠাৎ খোলা আওয়াজ শুনল সারিনা। মুখ তুলে তাকালো। চোখের সামনে ধীরে ধীরে এগোচ্ছে একটা কালো ছায়া। প্রতিটি ধাপ যেন অন্ধকারকে আরো ঘন করছে। ভয়ে তার হাত কাঁপতে লাগলো। কণ্ঠ ভেসে উঠল, কে আপনি? আমাকে কেন এখানে নিয়ে এসেছেন? অন্ধকার ঘর, ভয়ঙ্কর ছায়া আর একা সারিনার হৃদয়ে নীরব হাহাকার। এটাই সেই মুহূর্ত সম্পূর্ণ আতঙ্কের। কালো ছায়াটা ধীরে ধীরে সারিনার দিকে এগিয়ে আসতে লাগলো। তার বুকের ভিতর ভয় আরো গাঢ় হয়ে উঠল। মনে মনে আল্লাহকে স্মরণ করতে লাগলো সে। ঠোঁট কাঁপতে কাঁপতে মনে মনে বলল, সামিয়ান ভাই, আপনি কোথায়? আমার খুব ভয় লাগছে। লোকটা কাছে আসতেই সারিনা তার মুখের দিকে তাকালো। অন্ধকারের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না, তবু কেমন যেন চেনা চেনা লাগছে। মনে হচ্ছে আগেও কোথাও এই লোকটাকে দেখেছে, কিন্তু কোথায় ঠিক মনে পড়ছে না।
লোকটার দৃষ্টি সারিনার উপর। লোকটি লালসা চোখে তাকিয়ে আছে, দেখে মনে হচ্ছে চোখ দিয়েই গিলে খাবে। এই দৃষ্টির মানে সারিনা বুঝতে পেরে বুকের ভেতর কেমন করে উঠল। ভয়ে তার শ্বাস আটকে এলো। সে বুঝে গেল এই চোখে সহানুভূতি নেই, আছে শুধু দখলের ইচ্ছে। অচেনা আতঙ্কে শরীর কেঁপে উঠল আর সে অনিচ্ছায় এক পা পিছিয়ে গেল। ভয়ে কাপা গলায় সে বলল, কে আপনি? আমাকে কেন এখানে নিয়ে এসেছেন? আমাকে বাড়ি যেতে দিন, আমি বাড়ি যাব। লোকটা হেসে উঠল। সেই হাসিতে কোনো উষ্ণতা নেই। এত সহজে কিভাবে যেতে দিই বলো? কত সাধনা, কত অপেক্ষার পর তোমাকে হাতে পেয়েছি। এত সহজে ছেড়ে দেওয়া যায় না কি সোনা? এই কথা বলেই লোকটা হঠাৎ সারিনার দিকে ঝুঁকে পড়ে। সারিনার স্কুল ড্রেসের ওড়নাটা টান দিতেই সারিনা আতঙ্কে কেঁপে ওঠে, একটা তীক্ষ্ণ চিৎকার দিয়ে ওঠে। ভয়ে তার বুকের ভেতরটা ধক করে ওঠে, পা দুটো অবশ হয়ে আসে। লোকটি বলে উঠল, চিৎকার করে লাভ নেই সোনা। তুমি এখন যেখানে আছো ওইখানে কেউ তোমার এই ডাক বা চিৎকার শুনতে আসবে না। এর চেয়ে ভালো হবে কোনো চিৎকার চেঁচামেচি না করে আমার কাছে আসো। আমি আজকে তোমাকে মন ভরে দেখব। ভয়ে কাঁপতে কাঁপতে সারিনা খাটের একদম অন্য পাশে সরে গেল। শক্ত গলায় বলল, একদম আমাকে স্পর্শ করার সাহস করবেন না। আপনি জানেন না আপনি কাকে তুলে এনেছেন। আমি সামিয়ান শেখের বোন। আমার ভাই জানতে পারলে আপনাকে জিন্দা দাফন করবে। এই কথা শুনে লোকটি হঠাৎ অট্ট হাসিতে ভেঙে পড়ল। সেই হাসি সারিনার কাছে ভয়ঙ্কর আর বিশ্রী লাগল। কিছুক্ষণ পর লোকটা হাসি থামিয়ে ঠান্ডা গলায় বলল, সিরিয়াসলি? তুমি সামিয়ানের বোন? How funny! আর আমাকে সামিয়ানের ভয় দেখাচ্ছ? হাস্যকর। তারপর সে অধৈর্য ভঙ্গিতে বলল, সোনা চলো, টাইম নষ্ট হচ্ছে। কথাটা বলেই সে এগিয়ে এলো। খাটের এক প্রান্ত থেকে হঠাৎ টান দিয়ে আনলো সারিনাকে। সারিনা আতঙ্কে কেঁপে উঠল। সারিনা প্রাণপণে ছটফট করতে লাগলো। চিৎকারে ঘরটা কেঁপে উঠল। লোকটা শক্ত করে ধরল। সারিনার হাত দুটো নড়াচড়াহীন করে আটকে রাখলো। আরেক হাতে সারিনা মাথার পেছনে চুল ধরে টান খেতেই তীব্র ব্যথায় তার মুখ কুঁচকে উঠল। শরীর জুড়ে ভয়ের শিরশিরানি ছড়িয়ে পড়ল। লোকটি সারিনার গলা থেকে ঘ্রাণ নিতে নিতে বলল, পুরাই চকলেট, মন চায় টুপ করে গিলে ফেলি। কিন্তু একসাথে খেলে তো হবে না সোনা, তোমাকে আমি রেখে যত্ন সহকারে খাবো। এই কথা শোনার সাথে সাথে এবং লোকটির শরীর থেকে আসা সিগারেটের তীব্র গন্ধে সারিনার মাথা ঘুরে উঠল, পেট গুলিয়ে এলো। সে আর সামলাতে পারল না। লোকটার মুখ বরাবর গড়গড় করে বমি করে দিল। সঙ্গে সঙ্গে লোকটি ছেড়ে দিল সারিনাকে। What the hell, are you serious? Damn it! লোকটার অবস্থা দেখে সারিনা নিজেও বুঝতে পারল না।
কেন তার হঠাৎ করে হাসি চলে এলো। সে অট্ট হাসিতে ভেঙে পড়ল। এই হাসি লোকটার একদম সহ্য হলো না। ঠাস করে একটা চড় এসে পড়ল সারিনার গালে। এত শক্তি লাগে যে সারিনার মাথা ঘুরতে লাগলো। চোখ থেকে অজান্তেই পানি টপটপ করে বের হলো। ঠোঁটেও ব্যথার শিহরণ অনুভূত হলো। ঠোঁটের কোণে রক্তের স্বাদ পেল সে। সারিনা নিজেকে ভারসাম্য হারানোর মনে করল এবং পুরোটা দুনিয়া যেন থেমে গেছে তার। লোকটা যখনই ঝাঁপিয়ে পড়তে যাবে সারিনার উপর, তখনই পেছন থেকে ঠাস ঠাস করে বাড়ি শব্দ হলো। সারিনা বুঝতে পারল না শব্দটা কিসের, কিন্তু লোকটা মুহূর্তেই থমকে গেল। তারপর তড়িঘড়ি করে ঘর ছেড়ে বেরিয়ে গেল। লোকটা চলে যেতেই সারিনা কাঁপা শরীরে উঠে বসল। চারপাশে তাকালো, অন্ধকার, নিস্তব্ধতা। দরজাটা কোথায় সে বুঝতেই পারছে না, তাই জোরে কেঁদে উঠল।